10 বছর বাদে লোকসভায় বিরোধী দলনেতার পদ পাচ্ছে কংগ্রেস। বিরোধী দলনেতার পদ পেতে হলে লোকসভায় মোট আসনের 10% পেতে হয়, অর্থাৎ 55 জন সাংসদ প্রয়োজন পড়ে। 2024 সালে এবং 2019 সালে ন্যূনতম সেই সংখ্যাও জোগাড় করতে পারেনি কংগ্রেস। এবার পরিস্থিতি অন্য। এবার কংগ্রেসের হাতে 99 জন সাংসদ, সঙ্গে রয়েছে ইন্ডিয়া জোটের শরিকদের সমর্থন। ফলে রাহুলের হাতে সরকারকে কোণঠাসা করার ভালো সুযোগ রয়েছে। প্রায় 3 দশকের রাজনৈতিক ক্যারিয়ারে এই প্রথম কোনো সাংবিধানিক পদে বসলেন রাহুল গান্ধী। দীর্ঘদিন সক্রিয় রাজনীতি করেছেন কংগ্রেসের রাজপুত্র। এর আগে দলের সভাপতিও হয়েছেন, কিন্তু কোনো সাংবিধানিক পদে কোনোদিনও বসেননি। অষ্টাদশ লোকসভায় বিরোধী দলনেতা পদে বসেছেন তিনি। কিন্তু ওই পদে কি কি বাড়তি সুবিধে পাবেন রাহুল? বিরোধী দলনেতা হিসেবে বাড়তি কি সুবিধে রাহুলের? বিরোধী দলনেতা ক্যাবিনেট মন্ত্রীর সমকক্ষ হিসেবে বিবেচিত হন মন্ত্রী। যা যা কেন্দ্রীয় সুবিধে পান সবই পাবেন রাহুল গান্ধী। সংসদ ভবনের অন্দরে তার একটি আলাদা অফিস থাকবে, থাকবে নিজস্ব কর্মীও। সিবিআই ডিরেক্টর, নির্বাচন কমিশনার, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পদে নিয়োগের কমিটিতে ঢুকে যাবেন রায়বরেলির সাংসদ। অর্থাৎ গুরুত্বপূর্ণ সব কেন্দ্রীয় এজেন্সির মাথায় লোক বসানোর ক্ষেত্রে গুরুত্ব পাবে রাহুলের কথা। বস্তুত সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলনেতার গুরুত্ব অপরিসীম। সরকারের কাজের ভুল ত্রুটি তুলে ধরা, সরকারকে আয়না দেখানোর কাজটা তারই। অনেকে মনে করেন, যদি স্পিকারকে না ধরা হয়, লোকসভার অন্দরে প্রধানমন্ত্রীর পর সবচেয়ে বেশি গুরুত্ব পান বিরোধী দলনেতাই। বিরোধী দলের কণ্ঠস্বর হিসেবে মানুষের সমস্যা তুলে ধরার কাজটি তারই। 10 বছর বাদে লোকসভায় বিরোধী দলনেতার পদ পাচ্ছে কংগ্রেস। বিরোধী দলনেতার পদ থেকে, অর্থাৎ তার পদ পেতে হলে।